দুর্নীতি বিরোধিতার তত্ত্ব পাল্টিয়ে সুশীলদের হাসিনা রক্ষার রাজনীতি। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, লঘু পাপে গুরুদণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতি বিরোধিতার তথ্য পাল্টিয়ে সুশীলদের হাসিনা রক্ষার রাজনীতি। Bangladesh এর সঙ্গে পদ্মা সেতু প্রকল্প চুক্তি বিশ্বব্যাংক বাতিল করায় বিশ্বব্যাংক নিয়ে তর্ক উঠেছে। বিতর্ক নানান দিক থেকে জমে উঠেছে। শেখ হাসিনাকে রক্ষা করতে গেলে তাদের দুর্নীতি বিরোধী নীতি ও তথ্য যায়, তবু শেষ পর্যন্ত শেখ হাসিনাকে বাঁচাতে তারা তাদের তথ্যই বদলাচ্ছে। দু হাজার চার সাল থেকে এক বগলে দুর্নীতি উৎপাটন আর অপর বগলে তথাকথিত সুশাসনের কথা তুলে Bangladesh এর সুশীল সমাজ মাঠে নেমেছিল। দুর্নীতির বিরুদ্ধে এদের জিহাদ ছিল মনে রাখবার মতো। দুর্নীতির বিরোধিতার নানান প্রতিষ্ঠান গড়ে তুলে তারা নেমে পড়েছিল। তার মধ্যে দাপুটে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh বা টিআইবির ভূমিকা বিখ্যাত। টিআইবির দুর্নীতির বিরুদ্ধে জিহাদ, সিপিডির সৎ প্রার্থী আন্দোলন, বিশ্বব্যাংকের প্রোগ্রাম আর এডিবির ফান্ডে দুর্নীতি বিরোধী অভিযান কর্মসূচির সাথে ডেইলি স্টার আর প্রথম আলো গ্রুপের মিডিয়া প্রচারণার সুনির্দিষ্ট লক্ষ্য ছিল রেজিম চেঞ্জ। আর ঘটনা ঘটেছিল তাই। সেনাবাহিনীকে চাপ দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখলে বাধ্য করে দু বছরের জন্য সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংবিধান বহির্ভূতভাবে ক্ষমতা চালানো কিছুই বাদ রাখেনি এরা। তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, ছিল বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট। দুর্নীতি বিরোধী এই জিহাদে দুর্নীতিগ্রস্ত খালেদা জিয়ার সরকারকে নাস্তানাবুদ করতে সক্ষম হয়েছিল তারা। অথচ আজ তারা বর্তমান ক্ষমতাসীন সরকারকে বাঁচাতে গিয়ে খোদ বিশ্ব ব্যাংককে দুর্নীতির প্রতিষ্ঠান বলছে। বলতে চাচ্ছে এমন যেন বিশ্ব ব্যাংক নিজে যেহেতু দুর্নীতিগ্রস্ত, অতএব শেখ হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে তাদের সন্দিহান হবার কোনো অধিকার সুযোগ নাই। তবে এখন তাদের তামাশাটা হোল দুর্নীতি হিসেবে তারা তত্ত্বই পাল্টিয়ে ফেলেছে। নতুন তথ্য হচ্ছে Bangladesh এর মতো দেশগুলোতে দুর্নীতি থাকবে, এর উচ্ছেদ ঘটানো কঠিন। দুর্নীতি চীন দেশে আছে, ভারতেও আছে। অতএব সুশাসন ও দুর্নীতি বিরোধিতার চেয়েও আমাদের জন্য জরুরি হচ্ছে উন্নয়ন। সুশীল সমাজের তরফে এই তথ্যটা মোটামুটিভাবে গুছিয়ে পেশ করেছেন অর্থনীতিবিদ বিনায়ক সেন। সম্প্রতি বিনায়ক সেনের এক সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা তার নামে একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে বণিক বার্তা নামের এক পত্রিকায়। এই নিবন্ধে দুর্নীতি ও সুশাসনের বিপরীতে উন্নয়নকে ট্রেড অফ গণ্য করে বিনায়ক বলছেন, দুর্নীতিকে কিছুটা মেনে নিয়ে উন্নয়নকে গতিশীল করে কেবল এই ট্রেড অফ থেকে বেরিয়ে আসা যায়। বিনায়ক সেন ব্যক্তিগতভাবে আমাদের আলোচনার লক্ষ্যবস্তু নন। আমরা নিশ্চিত এই অবস্থান তার একার অবস্থানও নয়। তবে সুশীল সমাজের এখনকার রাজনীতি বুঝতে হলে তার এই নিবন্ধ নিয়ে আলোচনা খুবই সমীচীন। বিশেষত এ কারণে যে আজ শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার কারণে শেখ হাসিনা ও তার সরকারকে রক্ষা করতে সুশীল সমাজকে শেষ পর্যন্ত মাঠে নেমে আসতে হবে।
এরা যে আসলে দলবাজ, বিশেষ দলের দোষ ধরবার ক্ষেত্রে দল কানা, তা ধরা পড়েছে। তাদের দুর্নীতি বিরোধী জিহাদি জোশ হঠাৎ ফানুসের মতো ফুস করে ফেটে ওঠে। দুর্নীতির বিরুদ্ধে তাদের জিহাদ হঠাৎ গায়েব হয়ে গেছে, ফলে ইতোমধ্যেই ওয়াজ বদলে ফেলেছে তারা। দুর্নীতির বিরুদ্ধে বয়ান বদলানো প্রথম শুরু করেছিলেন টিআইবির পরিচালক ইফতেখারুজ্জামান। শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির আঙুল উঠতেই প্রথম আলোতে দ্রুত এক সাক্ষাৎকার দিয়ে পুরানা ওয়াজ বদলে নতুন ওয়াজ নিয়ে মাঠে নেমেছিলেন তিনি। বলছিলেন, বিশ্বব্যাংকের নিজস্ব এক নিরপেক্ষ মূল্যায়নে দেখা গেছে, উন্নয়নশীল দেশে যেসব প্রকল্পের সঙ্গে তারা জড়িত সেখানে দুর্নীতির ঘটনায় বিশ্বব্যাংক নিজেও দায়মুক্ত নয়, অর্থাৎ বিশ্বব্যাংকই দায়মুক্ত দুর্নীতিবাজ। তো শেখ হাসিনার কি এমন দোষ? এবার একইভাবে বদলে যাওয়া ওয়াজে মাঠে নেমেছেন ডক্টর বিনায়ক সেন। তার বক্তব্য, টিআইবির ইফতেখারুজ্জামানের মতো রাগ ঢাক করে নয়, কিংবা বিশ্বব্যাংক দায়মুক্ত দুর্নীতিবাজ ধরনের বক্তব্য তিনি দিচ্ছেন না। তিনি টিআইবির দুর্নীতি বিরোধী অভিযানের তত্ত্বগত ভিত্তিটাকেই প্রশ্ন করে বসেছেন। সুশাসন প্রতিষ্ঠা ও দুর্নীতি উচ্ছেদ আদৌ bangladesh এর জন্য কাম্য বা সম্ভব কিনা, এই গোড়ার প্রশ্ন তিনি তুলেছেন। এ যাবৎকাল সুশীল সমাজ যে সকল কথা বলে আসছিল তার খোদ পাটাতনটাই তিনি বদলে দিয়েছেন। তিনি এতই মরিয়া যে এতে সুশীল সমাজের আগের দুর্নীতি বিরোধিতার জেহাদি আওয়াজ ম্লান হয়ে গেছে। খোদ টিআইবির নামের প্রতিষ্ঠান জন্ম নেবার ন্যায্যতাকেই প্রশ্ন করে বসেছেন তিনি। সাক্ষাৎকার ভিত্তিক নিবন্ধের শুরুতে বিনায়ক সেনের কিছু পরিচয় দেয়া আছে, সেখান থেকে টুকছি। বিনায়ক সেন অর্থনীতিবিদ। তিনি বিশ্বব্যাংকের সিনিয়র ইকোনমিস্ট হিসেবে যুক্ত ছিলেন দু হাজার চার থেকে দু হাজার নয় সাল পর্যন্ত। এছাড়া এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউএনডিপি সহ অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠানে পরামর্শক হিসেবে কাজ করেছেন। ছিলেন অর্থ মন্ত্রণালয়ের পরামর্শক কমিটির সদস্য, সরকারি ব্যয় পর্যালোচনা কমিশনের সদস্য। বর্তমানে bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে গবেষণা পরিচালকের দায়িত্বে রয়েছেন। ডক্টর বিনায়কের পরিচয় থেকে ধারণা করা যায় তিনি পশ্চিমের উন্নয়ন আর সুশাসন ধারণার ফেরিওয়ালা। কিন্তু এছাড়া আরেক পরিচয় এখানে বণিক বার্তায় বাদ পড়েছে। তাকে কেন্দ্র করে দৈনিক প্রথম আলো এক নতুন প্রজেক্ট চালু করেছে, বাইরে যা প্রতি চিন্তা নামে এক সাময়িকী প্রকাশের মধ্যে। সুশীল সমাজের পক্ষে তত্ত্ব করবার কাগজ এটি। সেই হিসাবে বিনায়ক সেন কি বলছেন তাকে গুরুত্বের সঙ্গেই নিতে পারি আমরা। শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, লঘু পাপে গুরুদণ্ড। বিনায়কের এই লেখাটির মজার একটি দিক হল লঘু পাপে গুরুদণ্ড তত্ত্ব। যেভাবে আর্থিক সুশাসন নিশ্চিত করা যেতে পারে, উপশিরোনামে বিনায়ক বলছেন, আর্থিক সুশাসন প্রতিষ্ঠা করা গেলে বিশ্বব্যাংকও বিষয়টি পুনর্বিবেচনা করতে পারে। তখন তারা মনে করতে পারে হয়তো লঘু পাপে গুরুদণ্ড হয়েছে। বিনায়কের এখানে লঘু পাপ আর গুরুদণ্ড বিষয়টা কি? শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ লঘু পাপ, তুলনায় সে অভিযোগ তদন্ত করতে না দেওয়ার পরিণতিতে বিশ্বব্যাংকের পদ্মা সেতু প্রজেক্ট বাতিলের সিদ্ধান্ত গুরুদণ্ড।
কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠা এবং দুর্নীতির প্রাথমিক রিপোর্ট তৈরি, কানাডা পুলিশের তথ্য সংগ্রহের অ্যাকশনে এএনসি লাভানিলের অফিস রেইড করা, কানাডা আদালতে মামলা, এই অবস্থায় বিশ্বব্যাংকের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে bangladesh অংশে ফার্দার ডিটেল ইনভেস্টিগেশন সহায়তার বদলে বাধা দান ইত্যাদিকে বিনায়ক দেখছেন লঘু পাপ হিসাবে। অর্থাৎ দুর্নীতির মধ্যে এবার তিনি লঘু গুরু বা ছোট বড় তর্ক আনছেন। অথচ দু হাজার চার সাল থেকে bangladesh এ দুর্নীতির বিরুদ্ধে জিহাদের সময় বিনায়কের মতো সুশাসনের তত্ত্ববিদেরা যখন মাঠে নেমেছিল তখন কিন্তু পাপ আর দুর্নীতি লঘু না গুরু সে তর্কের কোনো বালাই ছিল না। দুর্নীতি মাত্রই জিহাদ করতে হবে এই স্লোগান, এমনকি কি সেজন্য সেনাবাহিনী ব্যবহার করে, রেজিম চেঞ্জ পর্যন্ত করতে হবে, জিহাদি জোশ এতই তীব্র ছিল। এখন বলছেন সম্পূর্ণ উল্টা কথা, বলছেন দুর্নীতি নিয়ে বেশি চাপাচাপি করলে উন্নয়ন ব্যাহত হবে। তিনি বলছেন এলডিসি যুক্ত দেশগুলোর ক্ষেত্রে উন্নয়নটা মাথায় রাখবো না সুশাসন, সেটা মূল প্রশ্ন। এলডিসি মানে আমাদের মতো স্বল্প আয়ের দেশ, আর সেখানে সুশাসনের প্রবক্তা তিনি এখনো। তা হওয়া সত্ত্বেও বলতে চাচ্ছেন দুর্নীতির বিরুদ্ধে জিহাদি সুশাসনের স্লোগান রয়ে সয়ে দিতে হবে, জায়গা মতো ওয়াজ করতে হবে, নইলে এতে উন্নয়ন ব্যাহত হবে। এতে বিশ্বব্যাংকের অবকাঠামো ফান্ড আমাদের মতো কম আয়ের গরিব দেশের বদলে মধ্যম আয়ের দেশে মেক্সিকো বা ভারতে চলে যাবে। তিনি মহা এক ব্লেন্ডিং তত্ত্ব দিয়ে বলছেন আমাদের মতো দেশে দুর্নীতি সুশাসন নিয়ে টিআইবি ধরনের প্রতিষ্ঠান দিয়ে ধুন্ধুমার কাণ্ড করলে হইচই ফেলে দিলে বিশ্ব ব্যাংকের কাছ থেকে এলডিসি কনসেনশনাল ফান্ড এখানে ব্যবহার করা যাবে না, তখন তা মধ্যম আয়ের দেশগুলোতে ব্যবহারের জন্য চলে যাবে। তাই তার বোধোদয় ফান্ড ব্যবহার বিতরণে কম আয় আর মধ্যম আয়ের দেশের মধ্যে একটা ব্লেন্ডিং মানে একটা ভালো ভাগাভাগের মিশ্রণ করে দেয়া দরকার। এই বিবেচনায় তিনি এখন দুর্নীতির পক্ষে সরব আওয়াজ নিচু স্বরে করবার পরামর্শ দিচ্ছেন। দুর্নীতি তো থাকবেই, এখন আমাদের কাজ হচ্ছে উন্নয়ন করা। এই যুক্তিতে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে লঘু পাপ বলছেন। এটা স্বভাবতই সুশীল সমাজের পুরানা অবস্থান থেকে পিছিয়ে আসা। বদলে যাওয়া আওয়াজে ব্যাক ফোর্থ মানে সামনে পিছনে দুদিকে দুই গিয়ারেই যাওয়া যায়, যেতে পারেন তিনি, কিন্তু কেন যাচ্ছেন? এই যে লঘু গুরু পাপ তত্ত্ব বা ব্লেন্ডিং তত্ত্ব তিনি এখন আনছেন, এটা কি তার বা ইফতেখারুজ্জামানের নতুন বোধোদয়? কারো নতুন বোধোদয় আটকে রাখা যায় না। বদলে যাও বদলে দাও আওয়াজে নতুন বোধোদয় হতেই পারে, সেটা সমস্যা না। কিন্তু তওবা পড়া বলে একটা কথা আছে। তওবা মানে আগের ভুল স্বীকার করা, পুনর্মূল্যায়ন। তিনি কি তওবা পড়ছেন? এই অংশটা আমরা তার লেখা পড়ে নিশ্চিত হতে পারছি না। দুর্নীতি সুশাসনের বিরুদ্ধে জিহাদ ছোটখাটো কাণ্ড ছিল না, ছিল একেবারে লোক লস্কর প্রতিষ্ঠান এবং আক্ষরিক অর্থেই ঢাকঢোল পিটিয়ে। দু হাজার চার সালের এডিবির দুর্নীতি সুশাসনের জিহাদ প্রজেক্টে তা ঢাকঢোল পিটিয়ে করার বাধ্যবাধকতাও ছিল।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।